গুড morning বন্ধুরা, আজ 6 জানুয়ারি মঙ্গলবার। আজকের সকালের বরাক তথা সমগ্র আসামের গুরুত্বপূর্ণ খবরগুলি হল, ভয়ঙ্কর বিপদের সম্মুখীন গোটা অসম। এবার ভূমিকম্পের রেড জোনে ঢুকে পড়ল অসম। 4 ইঞ্চি গভীরে ঢুকে পড়েছে টেকটনিক প্লেট। আগামীতে 6.8, 7.9 মাত্রার ভূমিকম্পে কেঁপে উঠবে অসম। বেশ কয়েকটি জায়গায় ইতিমধ্যে সতর্কতা জারি করা হয়েছে। উত্তর পূর্বে রেড অ্যালার্ট অর্থাৎ লাল সতর্কতা জারি করেছেন ভূবিজ্ঞানীরা। ভূমিকম্পের রেড জোনে এবার ঢুকে পড়েছে অসম। তারা জানিয়েছেন 4 ইঞ্চি গভীরে ঢুকে পড়েছে টেকটনিক প্লেট। আগামী দিনে 6.8 রিক্টার স্কেল, 8.9 রিক্টার স্কেলের ভূমিকম্প হতে পারে অসমে। মাত্র 11 মাসেই পবিত্র কুরআন শরীফ মুখস্থ করল মাদ্রাসার 4 ছাত্র। এই 4 ছাত্রকে প্রদান করা হলো পাগড়ি। একসাথে এই 4 ছাত্র মাত্র 11 মাসে ইসলামের পবিত্র গ্রন্থ কুরআন শরীফ মুখস্থ করে তাক লাগিয়ে দিয়েছেন। কুরআন শরীফ মুখস্থ করা এই 4 ছাত্রকে প্রদান করা হয়েছে পাগড়ি। হাউলির মদিনাতুল উলুম একাডেমির এই 4 ছাত্রের বিস্ময়, মাত্র 11 মাসে কুরআন শরীফ সম্পূর্ণ মুখস্থ করেছেন তারা। রাজ্যে জাঁকিয়ে বসেছে শীত। রাজ্যের প্রতিটি জেলায় বর্তমানে প্রচণ্ড শীতের ব্যাটিং। শীতের কারণে সবচেয়ে বেশি অসুবিধায় পড়েছেন স্কুল কলেজের ছাত্রছাত্রীরা। সকাল সকাল স্কুলে যেতে শীতের মাঝে অনেক অসুবিধার সম্মুখীন হতে হয়। ইতিমধ্যে রাজ্যের অনেক জেলায় স্কুলের পাঠ্যক্রমের সময়সূচিতে পরিবর্তন আনা হয়েছে। তবে এবার নলবাড়ি জেলা প্রশাসন ইতিমধ্যে 10 জানুয়ারি পর্যন্ত নলবাড়ি জেলার সব শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ ঘোষণা করেছে। আজ অর্থাৎ 6 জানুয়ারি থেকে আগামী 10 জানুয়ারি পর্যন্ত নলবাড়ি জেলার সব সরকারি এবং বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ ঘোষণা করেছেন জেলা আয়ুক্ত। আগামী মার্চ মাস থেকে দেশে বন্ধ হয়ে যাবে 500 টাকার নোট। আর পাওয়া যাবে না 500 টাকার নোট। দেশে নাকি ছাপানোই হবে না 500 টাকার কোনো নোট। ভারতীয় রিজার্ভ ব্যাংক নাকি নিজেই এই সিদ্ধান্ত নিয়েছে। সম্প্রতি এমনই তথ্য ছড়াচ্ছিল সোশ্যাল মিডিয়ায়, যাতে বিভ্রান্তে পড়েছিল দেশবাসী। তবে এই ইস্যুতে এবার ভারতের তথ্য এবং সম্প্রচার মন্ত্রক press information bureau fact check করল। সোশ্যাল মিডিয়া হ্যান্ডেল এক্সে প্রেস ইনফরমেশন ব্যুরো বিবৃতি দিয়েছে, আর সেখানে তারা স্পষ্ট জানিয়েছে কেন্দ্রীয় ব্যাংকের তরফ থেকে এরকম কোনো সিদ্ধান্ত নেওয়া হয়নি।
সোশ্যাল মিডিয়ায় যে সমস্ত পোস্টে দাবি করা হচ্ছে মার্চ মাস থেকে 500 টাকার নোট ছাপানো বন্ধ হবে, সেগুলো সম্পূর্ণ ভুয়ো। আরবিআই এরকম কোনো ঘোষণাই করেনি। 500 টাকার নোট এখনও সম্পূর্ণ বৈধ, আর এটি দিয়ে সহজে লেনদেন করতে পারবেন গ্রাহকরা। উত্তরপ্রদেশের সাধারণ মানুষের দুয়ারে সরকারি পরিষেবা পৌঁছে দিতে এক অভিনব বিপ্লব ঘটিয়েছে যোগী আদিত্যনাথ সরকার। প্রশাসনের লক্ষ্য একটাই, সমাজের শেষ সারিতে দাঁড়িয়ে থাকা মানুষটিও যেন কোনোভাবেই সরকারি সুযোগ সুবিধা থেকে বঞ্চিত না হন। এই উদ্দেশ্যেই অত্যন্ত তৎপরতার সঙ্গে রাজ্য জুড়ে চালু করা হয়েছে ফ্যামিলি আইডি অথবা এক পরিবার এক পরিচয় প্রকল্প। এর মাধ্যমে ডাইরেক্ট বেনিফিট ট্রান্সফার অথবা ডিবিটি ব্যবস্থার সঙ্গে জনকল্যাণমূলক প্রকল্পগুলিকে যুক্ত করে প্রতিটি যোগ্য পরিবারের কাছে 100% পরিষেবা পৌঁছে দিচ্ছে প্রশাসন। বর্তমানে কেন্দ্রীয় ও রাজ্য সরকারের মোট 98টি প্রকল্পকে এই একটি ব্যবস্থার অধীনে আনা হয়েছে, যার সুফল সরাসরি ভোগ করছেন উত্তরপ্রদেশের 15 কোটিরও বেশি মানুষ। এই 12 সংখ্যার অনন্য পরিচয়পত্রটি আসলে একটি পরিবারের সামগ্রিক তথ্যের ভাণ্ডার। প্রশাসনের দাবি, এই ডিজিটাল ব্যবস্থার ফলে সরকারি কাজে স্বচ্ছতা যেমন বেড়েছে, তেমনই কমেছে জালিয়াতি অথবা একই ব্যক্তির একাধিকবার সুবিধা নেওয়ার প্রবণতা। শিলচর সহ গোটা বরাক উপত্যকায় শীত এবার আর নিঃশব্দ অতিথি নয়, একেবারে জাঁকিয়ে বসেছে। গত কয়েকদিন ধরেই ভোরের আকাশে সূর্যের দেখা নেই। সকাল গড়িয়ে দুপুর 12টা না বাজলে কুয়াশার আড়াল ভেদ করে উকি দিচ্ছে না সূর্যি মামা। চারদিক ঢেকে রেখেছে ঘন সাদা কুয়াশা। শহর অঞ্চল যেন ধূসর এক আবরণে মোড়া। শীতের দাপটে বদলে যাচ্ছে নিত্যদিনের ছন্দ, বদলানো হয়েছে স্কুলের সময়সূচি। শিশুদের কাঁধে ব্যাগ, গলায় মাফলার। শহর যেন শীতের সঙ্গে মানিয়ে নেওয়ায় নতুন ব্যাকরণ লিখছে। বলা যায় জবুতবু হয়ে পড়েছে গোটা বরাক উপত্যকা। গতকাল সন্ধ্যায় শহরের তাপমাত্রা নেমেছে 12 ডিগ্রি সেলসিয়াসে। গুগল সাইটের তথ্য অনুযায়ী রাত গভীর হওয়ার সঙ্গে সঙ্গে পারদ আরও নামে। রাত 12টার পর তাপমাত্রা পৌঁছায় 10 ডিগ্রি সেলসিয়াসে। এই কামড়ানো ঠান্ডার মধ্যেই এদিন সকালে মাইকের শব্দে ভেসেছে পাড়া মহল্লা। শীত উপেক্ষা করেই বনভোজনে বেরিয়ে পড়েছেন প্রচুর মানুষ। শহর এবং শহরতলির বিভিন্ন পিকনিক স্পটে জমছে হাসি, গান আর রান্নার ধোঁয়া। কাটিগড়া বরখলা সংযোগী সড়কের গনির গ্রামে সংঘটিত হয়েছে এক ভয়ঙ্কর দুর্ঘটনা। সোমবার বিকেলের দিকে নিয়ন্ত্রণ হারিয়ে বিদ্যুতের খুঁটি ভেঙে উল্টে পড়ল সবজি বোঝাই লরি। এই দুর্ঘটনায় আহত হয়েছেন লরি চালক। আহত চালককে উদ্ধার করে স্থানীয় হাসপাতালে পাঠানো হয়েছে।
জানা গেছে, এদিন সবজি বোঝাই লরিটি সড়কে ইউটার্ন নিতে গিয়ে দুর্ঘটনার কবলে পড়ে। স্থানীয়দের অভিযোগ, এই স্থানে বারবার দুর্ঘটনা ঘটছে। সেখানে স্পিড ব্রেকার বসানোর জন্য দীর্ঘদিন ধরে স্থানীয়রা পূর্ত বিভাগের কাছে দাবি জানিয়ে আসছেন, কিন্তু আজ অবধি বসানো হয়নি স্পিড ব্রেকার। এদিকে এই দুর্ঘটনায় বিদ্যুৎ খুঁটি ভেঙে পড়ায় বর্তমানে ৫টি গ্রামের বিদ্যুৎ পরিষেবা বিচ্ছিন্ন হয়ে পড়েছে। অসম রাজ্য বিজেপির সভাপতি দিলীপ শইকিয়া এবং মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার নির্দেশ অনুসারে সমগ্র রাজ্যে চলমান কার্যসূচির সঙ্গে সামঞ্জস্য রেখে কাছাড় জেলা বিজেপির কার্যালয়ের সামনে সোমবার নেতাকর্মীরা মিলে রাজ্যের আগামী বিধানসভা নির্বাচনকে কেন্দ্র করে দেওয়াল লেখন কার্যসূচির সূচনা করেন। এই অনুষ্ঠানে জেলা সভাপতি রূপম সাহা, ওবিসি মোর্চার রাজ্য সভাপতি মুন স্বর্ণকার সহ বিপুল সংখ্যক নেতাকর্মী উপস্থিত ছিলেন। দেওয়াল লেখনে অসমের সুরক্ষা বিজেপির প্রতিজ্ঞা মূল মন্ত্রটি লেখা হয়েছে, যা দলের ভবিষ্যৎ কার্যক্রমের একটি গুরুত্বপূর্ণ অংশ। জেলা সভাপতি রূপম সাহা অনুষ্ঠানে বলেন, ২০২৬ সালের বিধানসভা নির্বাচনকে সামনে রেখে আগামী ৩ মাস দলীয় বিভিন্ন কার্যসূচি রয়েছে। এর মধ্যে দেওয়াল লেখন কার্যক্রম অন্যতম, যা অসমের সুরক্ষা বিজেপির প্রতিজ্ঞা স্লোগানের মাধ্যমে জনগণের মধ্যে দলের উন্নয়নমুখী এবং নিরাপত্তা কেন্দ্রিক দৃষ্টিভঙ্গি তুলে ধরবে। এবার বরাক উপত্যকার ৩ জেলার আজকের আবহাওয়ার খবর। আজ ৬ জানুয়ারি মঙ্গলবার বরাক উপত্যকার ৩ জেলায় তীব্র ঠান্ডা থাকার সম্ভাবনা। আজ শিলচর কাছাড়ে সর্বোচ্চ তাপমাত্রা থাকবে ২২ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে ১১ ডিগ্রি সেলসিয়াস। শ্রীভূমি করিমগঞ্জে আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে ২২ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে ১১ ডিগ্রি সেলসিয়াস। একইভাবে হাইলাকান্দি জেলায়ও আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে ২২ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে ১১ ডিগ্রি সেলসিয়াস। এই ছিল আজকের সকালের গুরুত্বপূর্ণ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।